জমিনে কিছু মানুষ আছে যে মানুষগুলো মারা গেলে ফেরেশতারাও কাঁদে। মানে যে মানুষগুলো ফেরেশতার আখলাকওয়ালা, যে মানুষগুলো তাওহীদ সুন্নতের অনুসারী, আল্লাহর দ্বীনের পরিপূর্ণ অনুসারী, এরা মারা গেলে আসমানবাসীও কাঁদে, মানে ফেরেশতারাও কাঁদে আর জমিনবাসীও কাঁদে। এজন্য ফেরাউনের অনেক বন্ধুবান্ধব শুভাকাঙ্ক্ষী জীবিত অবস্থায় দেখা গেছে, কিন্তু মৃত্যুর পরে কোনো শুভাকাঙ্ক্ষী, কোনো বন্ধুবান্ধব জমিনেও কাঁদে নাই, আসমানেও কাঁদে নাই। আপনি দেখবেন যারা তাওহীদ সুন্নতের অনুসারী, যারা কোরআন সুন্নাহর দায়ী, এরা মারা গেলে কত মানুষ তার সাথে রক্তের সম্পর্ক নাই, তার সাথে আত্মীয়তার সম্পর্ক নাই, কোনো কিছুর সম্পর্ক নাই, কিন্তু শুনলে কাঁদে। আমাদের ওস্তাদ ডক্টর খন্দকার আনম আবদুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ, তিনি শাহাদাত বরণের পরে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পরে সারা পৃথিবীতে কত মানুষ কাঁদছে, এখনো কাঁদে অনেক মানুষ, শুনলেই কাঁদে। মানে এই কাঁদাটা বন্ধুত্বের জন্য অথবা আত্মীয়তার জন্য, কোনো স্বার্থের জন্য না, নিঃস্বার্থভাবে। যেমন জমিনবাসী কাঁদে তেমন ফেরেশতারাও কাঁদে। তারপরে আপনার এই যে গত সপ্তাহে একজন সম্মানিত দায়ী, কোরআন সুন্নাহর গবেষক, অল্প বয়সে আল্লাহ পাক নিয়ে গেছেন, আমাদের সকলের পরিচিত শাহাদাৎ হুসাইন খান ফয়সাল রাহিমাহুল্লাহ, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ ওয়া আইজহু মিন আযাবিল কবর ওয়া মিন আযাবিন নার। এই ভাই মারা যাওয়ার পরে দেখেন কত মানুষ কাঁদছে, যে শুনছে সে কাঁদছে। এই ভাইয়ের সাথে আমি অনেক জায়গায় প্রোগ্রাম করেছি একসাথে। যেন কিছুদিন আগে আমরা নোয়াখালীতে একটা প্রোগ্রাম করেছি, এরপর আরও অনেক জায়গায় প্রোগ্রাম করেছি। এই কিছুদিন আগেও আমার সাথে অনেকবার প্রোগ্রামের দাওয়াত দেওয়ার জন্য সুরিটোলাতে অনেকবার কথা হয়েছে, আলোচনা হয়েছে। হঠাৎ করে আল্লাহ পাক ভাইকে নিয়ে গেছেন। আল্লাহ পাক ভাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। এইরকম দেখবেন জমিনে অনেক মানুষ মারা গেলে মানুষ এমনিতেই কাঁদা আসে তাদের, কোনো আত্মীয়তা সম্পর্কের কারণে না, তারপরে কোনো স্বার্থের কারণে না, নিঃস্বার্থভাবে। এটা হলো মহব্বতে ইমানি, ইমানি মহব্বত, ইমানের ভালোবাসা।